আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels and Tourism পক্ষ থেকে আমি G M Jewel Abedin, executive director, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। Bangladesh এ আসা আর রোমানিয়া যাওয়া প্রবাসীদের জন্য একই। কিভাবে আপনি প্রবাস জীবন থেকে বা প্রবাস থেকে আপনি রোমানিয়া খুব সহজে যেতে পারেন, আজকে সেই তথ্য নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। রোমানিয়াতে এই মুহূর্তে প্রায় ছয় হাজার বাংলাদেশি কর্মরত আছে, অর্থাৎ রোমানিয়াতে প্রায় ছয় হাজার বাংলাদেশি কাজ করছেন এবং গত আড়াই বছরে রোমানিয়াতে প্রায় আঠারো হাজার লোক প্রবেশ করেছেন, বাংলাদেশি প্রবেশ করেছেন। রোমানিয়া এই বছরের এপ্রিল মাসে schengen স্ট্যাটাস পেয়েছে। খুব রিসেন্টলি রোমানিয়াতে কাজ করে এমন একজন কর্মীর সাথে আমার কথা হয়েছে, যিনি আসলে অ্যাকচুয়ালি কনস্ট্রাকশন সাইডে কাজ করছেন। তো সেখানে তাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনি কেমন বেতন পাচ্ছেন। সে আমাকে জানালো যে সে রোমানিয়াতে এই মুহূর্তে চারশো চুরাশি ইউরো ইনকাম করছে। হ্যাঁ, যা বাংলাদেশি টাকা যদি আপনি কনভার্ট করেন তাহলে বলা যায় ছেষট্টি হাজার সাতশো পঁয়ত্রিশ টাকার মতো সে আয় করছে। এই যে সে আয় করছে ছেষট্টি হাজার টাকার মতো, তাও কিন্তু তার কিন্তু অভিজ্ঞতা ছিল না, একেবারে অনভিজ্ঞ হয়েও প্রায় সে ছেষট্টি হাজার টাকা আয় করছে। আর আপনি যদি অভিজ্ঞতা নিয়ে এবং ওখানে সেটেল হতে পারেন তাহলে আশা করা যায় রোমানিয়াতে প্রায় এক হাজার ইউরোর মতো আয় করতে পারবেন। রোমানিয়াতে বসবাসরত আরেকজন কর্মীর সাথে আমার কথা হলো, যিনি দুই হাজার উনিশ সাল থেকে রোমানিয়াতে আসেন। ওনাকে আমি ঠিক একই প্রশ্ন করেছিলাম। উনি বলল, ভাই আমি তো Bangladesh এ প্রতি মাসে শুধু ষাট হাজার টাকা আমার পরিবারকেই পাঠাই। তাহলে এবার বুঝতে পারছেন যে রোমানিয়াতে একজন ব্যক্তি কত আয় করতে পারে যদি সে ওখানে সেটেল হয়, একটা দীর্ঘ সময় ধরে থাকে এবং সে যদি ওইখানকার অভিজ্ঞতা অর্জন করে, ভাষাটা শিখে যায়, আশেপাশের পরিবেশ শিখে যায়, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ যে রোমানিয়াতে Bangladesh থেকে যাওয়া একজন কর্মী অনেক টাকা আয় করতে পারবে। রোমানিয়া সেনজেনভুক্ত হওয়াতে রোমানিয়াতে কিন্তু এই মুহূর্তে স্থানীয় এবং প্রচুর বিদেশি বিনিয়োগ আসছে এবং এই বিনিয়োগের ফলে সেখানে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি, অফিস, আদালত তৈরি হচ্ছে এবং অসংখ্য কাজ কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে রোমানিয়াতে এবং এই জন্য তাদের প্রচুর লোক দরকার। একটি নির্ভরযোগ্য সূত্রে আমি আপনাদেরকে বলতে পারি, রোমানিয়াতে এই বছরই তারা প্রায় এক লক্ষ বিদেশি কর্মী নিয়োগ দিবে। আর এই যে অভাবনীয় সুযোগ, এই সুযোগটা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন, অর্থাৎ বাংলাদেশিরা আপনারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়ে রোমানিয়া যেতে পারেন। তবে ইতিপূর্বে কিন্তু রোমানিয়াতে অসংখ্য লোক প্রবেশ করেছে। কিছুক্ষণ আগেই আমি আপনাদেরকে বলেছি যে গত আড়াই বছরে প্রায় আঠারো হাজার লোক রোমানিয়াতে প্রবেশ করেছেন, কিন্তু তারা কিন্তু কেউ রোমানিয়াতে নেই। কেউ ফ্রান্সে গিয়েছেন, কেউ ইতালি গিয়েছেন, কেউ বা অন্য অন্য দেশে চলে গিয়েছেন এবং এর ফলে রোমানিয়াতে বাংলাদেশের উপরে একটি নেগেটিভ প্রভাব তৈরি হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, এই বাংলাদেশেই কিন্তু একটা সময় রোমানিয়ার অ্যাম্বাসি ছিল এবং বাংলাদেশের এই ধরনের কর্মকাণ্ডের কারণে তারা বাংলাদেশ থেকে তাদের এই অ্যাম্বাসি দিল্লিতে নিয়ে গেছেন। তাহলে এবার বুঝতে পারছেন যে আমরা বাংলাদেশিরা এই যে রোমানিয়াতে আমাদের যে একটি কাজের সুযোগ রয়েছে, সেই বাজারটা আমরা কিভাবে নষ্ট করেছি। সুতরাং এই বিষয়টি আপনাদের মাথায় রেখেই রোমানিয়া যেতে হবে। রোমানিয়া থেকে এই যে বাংলাদেশিরা পালিয়ে অন্য দেশে যাচ্ছে, তাদের এই মনোভাবের কারণে, তাদের এই সমস্ত নেগেটিভ আচরণের কারণে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে বাংলাদেশ থেকে কাউকে আমরা রোমানিয়া পাঠাবো না। শুধুমাত্র যে সকল বাংলাদেশি প্রবাসী থাকেন, বিশেষ করে মিডল ইস্ট, সিঙ্গাপুর, মালয়েশিয়া, মালদ্বীপ বা অন্য যে দেশেই থাকেন, আপনারা যারা রোমানিয়া যেতে যাচ্ছেন, আমরা তাদের জন্য নিয়ে এসেছি অনেক অভাবনীয় সুযোগ বা অনেক সহজ সুযোগ। আমরা আপনাদেরকে অতি সহজেই রোমানিয়া পাঠিয়ে দিতে পারবো এবং তাও আবার অনেক কম রেটে। রোমানিয়া যেতে আপনার তিন থেকে চার মাস আমাদের সময় লাগবে। আপনাকে আপনার যে স্থানে এখন আছেন বা যে দেশে আছেন সেই দেশ থেকে আপনাকে রোমানিয়া পাঠাতে আমাদের তিন থেকে চার মাস সময় লাগবে। রোমানিয়াতে এই মুহূর্তে আমাদেরকে আমাদের নিকট ওয়্যার হাউস, প্যাকেজিং, কনস্ট্রাকশন ইত্যাদি কাজের সুযোগ রয়েছে। আপনারা যতদিন অ্যাপ্লাই করবেন তা থেকে এক থেকে দুই মাসের মধ্যেই আপনাদের ওয়ার্ক পারমিট চলে আসবে। তবে আপনাদের খেয়াল রাখতে হবে যে রোমানিয়া থেকে ওয়ার্ক পারমিট আনতে অবশ্যই আপনি যে দেশে আসেন সেই দেশে একটি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, যে পুলিশ ক্লিয়ারেন্সে রোমানিয়া শব্দটা উল্লেখ থাকতে হবে। অর্থাৎ আপনি যখন পুলিশ ক্লিয়ারেন্সটি নেবেন তখন আপনাকে কর্তৃপক্ষের নিকট বলতে হবে যে আমি রোমানিয়া যাব, সেই জন্যই আমি একটি পুলিশ ক্লিয়ারেন্স চাচ্ছি, তখন তারাই এই কাজটি করে দেবেন। আর এই পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনার যা লাগবে, পাসপোর্টের স্ক্যান কপি, একটি সাদা ব্যাকগ্রাউন্ডের পঁয়ত্রিশ ইন্টু পাঁচচল্লিশ মাপের ছবির স্ক্যান কপি, এই তো এই এই ডকুমেন্টসগুলো হলেই আমি আপনার জন্য এক থেকে দুই মাসের মধ্যে ওয়ার্ক পারমিট নিয়ে আসবো এবং সেই ওয়ার্ক পারমিট নিয়ে আপনি রোমানিয়ান অ্যাম্বাসিতে জমা দিলেই ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে নিশ্চিত এবং আপনি খুব সহজেই রোমানিয়া চলে যেতে পারবেন। যারা প্রচণ্ড গরমে মধ্যপ্রাচ্যে বছরের পর বছর কাজ করছেন এবং আপনারা, আমি বলবো যে অনেক কষ্ট করে কাজ করছেন, তাদের জন্য রোমানিয়া হতে পারে একটি অভাবনীয় সুযোগ। প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে রোমানিয়া। আপনি যদি রোমানিয়া যেতে পারেন তাহলে আপনি খুব সুন্দর একটি পরিবেশে পরিবার নিয়ে সেটেল হয়ে সেখানে বছরের পর বছর, এমনকি সারা জীবন আপনি পার করে দিতে পারবেন। তাহলে কেন আপনি এই কষ্টের জীবন রেখে রোমানিয়াতে আসবেন না?
আপনারাও রোমানিতে চলে আসতে পারেন খুব সহজেই। রোমানিয়া মানেই যে সুন্দর জীবন তা কিন্তু না। রোমানিয়াতে আপনি প্রবেশ করতে পারলে আপনি কিন্তু সেনজেনভুক্ত অন্য উনত্রিশটি দেশে আপনি প্রবেশ করতে পারছেন এবং আপনি যে কোনো সময় সেই উনত্রিশটি দেশে ঘুরে আসতে পারবেন। তবে আমি অনুরোধ করব যে আপনারা যদি রোমানিয়া যাওয়ার সুযোগ পান এবং সেক্ষেত্রে যদি অন্য কোনো দেশে যেতে চান, অবশ্যই বৈধভাবে অনুমতি নিয়েই আপনি ঘুরতে যাবেন এবং রোমানিয়া থেকে পলানোর যে মনোভাব, এই মনোভাব সম্পূর্ণ আপনার মাথা থেকে দূরে রাখতে হবে। একটা কথা সবাই মনে রাখবেন, এখন কিন্তু সেই বিশ্ব আর নাই। একটা সময় আমরা রোমানিয়া, বুলগেরিয়া বা বিভিন্ন দেশে ঢুকে আমরা সেই দেশটাকে ব্যবহার করে অন্য দেশে চলে গেছি এবং এই জিনিসগুলো বছরের পর বছর, দিনের পর দিন ইউরোপীয় ইউনিয়ন এবং রোমানিয়ান যে কর্তৃপক্ষ আছে বা সরকার আছে, তারা কিন্তু এই জিনিসগুলোকে লক্ষ্য করেছে এবং তার কারণেই কিন্তু আজকে আমাদের বিদেশে যাওয়ার পথটা অনেক কঠিন হয়ে গেছে। আমরা মনে করি যে আমরা যদি রোমানিয়া দিয়ে ইতালি, ফ্রান্স বা অন্য কোনো দেশে যেতে পারি, তাহলে ওখানে যাওয়ার পরে আমরা অবৈধ হয়ে যাব, তারপর রিফিউজি ক্লেম করব এবং আমাদেরকে বৈধ দিয়ে দেবে। আসলে সেই দিনটি কিন্তু এখন আর নেই। ইভেন এমনকি আমরা বাংলাদেশি এজেন্ট যারা এখানে বসে বাংলাদেশিদেরকে রোমানিয়া পাঠাচ্ছি, তারাও কিন্তু আমরা শুধুমাত্র প্রবাসী বাংলাদেশিদের জন্য এই সুযোগ তৈরি করেছি। আমরাও কিন্তু এখন আমাদের স্থানীয় বাংলাদেশি যারা আছেন, বিদেশে যেতে যাচ্ছেন, তাদের কিন্তু আমরা চাইলেও পাঠাতে পারছি না। আর তার পিছনের কারণ কিন্তু ওই একটাই কারণ, আজকে আমরা বাংলাদেশ থেকে রোমানিতে পাঠাবো, পরের দিনই শুনবো আপনারা চলে গেছেন কোথায়, ইতালি, ফ্রান্স, জার্মানি, এমন দেশে চলে গেছেন। এর ফলস্বরূপ আমাদের এই যে এজেন্সি বিজনেসগুলো আছে, তারা যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং আমাদের উপরেও কিন্তু অনেক খারাপ বা নেগেটিভ প্রভাব পড়ছে। সুতরাং যারা ইউরোপের সেনজেনভুক্ত যে দেশে যাবেন বলে মনস্থির করেছেন, রোমানিয়া যাবেন বলে মনস্থির করেছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা কাল বিলম্ব না করে এখনই আয়শা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের মাধ্যমে আপনার ফাইল প্রসেসিং করে বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করুন। যারা ইউরোপ এবং সেনজেনভুক্ত যাবেন বলে স্বপ্ন দেখছেন, তাদের এই স্বপ্ন বা প্রত্যাশা পূর্ণ হোক সেই কামনা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন, তার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার এই ভিডিও শেয়ার করে সবার মাঝে তথ্য ছড়িয়ে দিবেন। যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।